পরীর দ্বীপে জমকালো আয়োজনের মধ্য দিয়ে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার ক্রীড়া প্রতিযোগিতা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে হ্নীলা ইউনিয়ন ফুটবল একাদশকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জয়ের স্বাদ পেল সাবরাং ইউনিয়ন ফুটবল একাদশ। শনিবার বিকেলে শাহপরীর দ্বীপ প্রাইমারি স্কুল মাঠে জাতীয় ও দলীয় সঙ্গীতের তালে তালে দলীয় এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, পৌর বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাক মেম্বার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসাইন, অ্যাডভোকেট সেলিমুল মুস্তাফা, সাংগঠনিক সম্পাদক এস এম উসমান গনি, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম, শাহপরীর দ্বীপ সাংগঠনিক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইসমাইল মেম্বার, হ্নীলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী, জাহেদ মাহমুদ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ কক্সবাজার জেলা শাখার সভাপতি নাসির উদ্দিন বাচ্চু, সিনিয়র সহসভাপতি উবাইদুল হক মুন্না, সাধারণ সম্পাদক মুর্শেদ আলম, সাংগঠনিক সম্পাদক মিনহাজ উদ্দিন রিপন সহ টেকনাফ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা ও সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ টেকনাফ উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ ইউনুস শিকদার, পরিচালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিক। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হ্নীলা ইউনিয়ন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদকে এক শূন্য গোলে হারিয়ে সাবরাং ইউনিয়ন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ চ্যাম্পিয়ন্স হয়। এ সময় বক্তারা সীমান্ত শহরের খেলাধুলার বিভিন্ন বিষয় তুলে ধরেন।
দীর্ঘ সতেরো বৎসর স্বৈরাচার শাসক আমলে আমাদের ক্রীড়া জগতের এবং বিভিন্ন কিছুতে আমরা বঞ্চিত ছিলাম। পাঁচই আগস্টের পর নতুন এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা শহীদ জিয়ার সুযোগ্য সন্তান আর আরাফাত কোকো ক্রীড়া সংসদের উদ্যোগে আমরা যে দিন ফিরে পেয়েছি, আজকে আমাদের গর্বের বিষয়, আমাদের আনন্দের বিষয়। সারা বাংলাদেশে এখন একটাই উল্লাস, সারা বাংলা শুধু ডিস্ট্রিক্টের মধ্যে এই আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের প্রচার প্রচারণার দিক দিয়ে এগিয়ে আছে। তার পরিশেষে আজকে আমাদের এই সম্মানিত আহ্বায়ক ইউনুস মেম্বার আজকে যে একটা আরাফাত রহমান ক্রীড়া সংসদের উদ্যোগ নিয়েছে, এটা আমি ওনাকে সাধুবাদ জানাই। আমাদের আরাফাত রহমান ক্রীড়া সংসদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। এই সুন্দর একটা আয়োজন এই যে টেকনাফ উপহার দিয়েছে।
আরাফাত রহমান কোকো একজন ক্রীড়া প্রেমিক ব্যক্তি ছিলেন। তিনি বাংলাদেশের ক্রীড়া ক্রীড়া জগৎকে তিনি বিশেষ করে ক্রিকেটকে অনেক দূরে নিয়ে গেছিলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আরাফাত রহমান কোকো তিনি তাকে যেভাবে আমরা ফ্যাসিস্টের নির্যাতনের মাধ্যমে তাকে শহীদ হতে হয়েছে, আপনারা সবাই দেখেছেন। আমাদেরকে জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয় না এই আরাফাত রহমান কোকোর ভাইয়ের আমার, বন্ধুরা আমার। আমরা গায়েবে না জানাজা পড়েছি, অনেক কষ্ট করে ফ্যাসিস্টের সেই আচরণ আমরা দেখেছি। আমরা এই বাংলাদেশে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের একদিন প্রেসিডেন্ট জনাব তারেক রহমান আমাদেরকে সেই ফ্যাসিস্টের আচরণ থেকে দূরে আসার জন্য বলেছে। সেই জন্য আজকে টেকনাফ উপজেলা আরাফাত রহমান কোকো সংসদ যে উদ্যোগ নিয়েছেন, ক্রীড়া প্রেমিক ভাই এবং ভাইদেরকে নিয়ে তিনি যে আজকে বড় একটি আয়োজন করেছে, সেই জন্য টেকনাফ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি টেকনাফ উপজেলা আরাফাত রহমান কোকো সংসদকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
আমাকে এই দায়িত্বটা একমাত্র রাস্তার থেকে টেনে আমার শ্রদ্ধেয় বাজান, আমার লিডার জনাব আলহাজ শাহজাহান চৌধুরী কক্সবাজার একটা জায়গা থেকে টেনে এনে বলছে, ইউনুস তুই তো বেড়ে মারিত ফারস, ঠেঙিও মারস আতিও মারস, তোর সংগঠন দির তুই বারে মারিও লগই খেলাইও লগই, পরবর্তী হতে চাস খুব সুন্দর করে দেমাকে খেলাস, বুঝছেন না? আরা পনেরো ষোলো সতেরো বছর পরে আর দিলা সুযোগ পাই আরা বিএনপির অঙ্গ সংগঠন বেগুন এক মঞ্চন মারে বইয়ারে খেলা আনন্দ ভোগ করছি। আনন্দ আল্লাহর হাসে হাজার কোটি শুক্রিয়া এবং ওনারা দর্শক সকলের বেগুনের শুক্রিয়া জানাই। সাথে আইকা মেসেজ দিতে চাচা বারবার শাহপটিয়ার কলিডোর হতা তুলি ধরছে। আয় চাচার হাসিও আকুল আবেদন করির শাহপটিয়া এবং সাবরাং ইউনিয়নত আর তো কলিডোর গান ছাড়া কোনো কিছু নাই। আর আর হাজার হাজার মানুষ, হাজার হাজার ব্যবসায়ী এবং হাজার হাজার ঘর বিয়াগুনে হস্তবাদ একমাত্র কলিডুর আল্লাহ। এবং চাচা খান ইয়ান মারে ওয়াদা করছে, যদি আল্লাহ আর আর বিএনপি সরকারও আর আর চাচা এমপি হইলে ইনশাআল্লাহ এসার এই মাটিয়ান ইনশাআল্লাহ মিনি স্টেডিয়াম ঘোষণা করছে। আলহামদুলিল্লাহ।
এখন আর আর বেশি দেরি নকরি ওনারা আরেকটা লাস্ট মেসেজ দিতে চাই। দেশ যত বিপদ পড়ছিল, দুয়া ইউনুস পড়া পড়ছিল, এখন ডক্টর ইউনুস, কিন্তু ইউনুস মেম্বারের বাজি কলার নলাজ্য বেশি মানুষের লারের বুঝছো না, লড়িলে আল্লাহর কসম করে হয় দোয়া ইউনুস আমল নইব।
আরাফাত রহমান কোকো সাহেব হচ্ছে আপনাদের অতি প্রিয় প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ছোট ছেলে। এই ছেলে মারা গেছে, মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, আপনারা সকলেই জানেন। তার নামে এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ গঠিত হয়েছে। তার উদ্যোগে কক্সবাজার জেলার কমিটি এবং টেকনাফ উপজেলার কমিটি আজকে এখানে আপনাদেরকে একটা খেলা উপহার দিয়েছে। এই খেলা আজকে শেষ। এই খেলার উদ্বোধন ঘোষণা করার জন্য আমরা এখানে এসেছি। আমি জানি আপনার শাহপরীর দ্বীপ এবং তথা এই এলাকার লোকেরা বেশি খেলা পছন্দ করে। ফুটবল খেলাও একটা খেলা, নির্বাচনও একটা খেলা, এইটার পরে আসবে নির্বাচনের খেলা। আমি সেটার জন্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সকলে দোয়া করবেন। আজকে এই মাঠের খেলা আমি উদ্বোধন ঘোষণা করছি। চারিদিকে সমুদ্র, একটা রাস্তা আমরা অনেক কষ্ট করে করে দিয়েছিলাম, এই জায়গায় যাতে ব্যবসা বাণিজ্য একটা করিডোর করে দিয়েছিলাম, সেই করিডোরটা এখন বন্ধ। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে করিডোর আবার আবার করিডোর বাস্তবায়ন হয়। অন্যথায় আমরা যদি সামনে সরকার গঠন করতে পারি, এখানে নিশ্চিতভাবে আবার করিডোর স্থাপিত হবে। আমি সকলের এই মাঠকে একটা মিনি স্টেডিয়ামে পরিণত করা হবে। অন্য খেলা হোক আর না হোক, এই আরাফাত রহমান কোকোর খেলা আগামী বছরও আল্লাহ আপনাদের আমাদেরকে রাখলে এখানে অনুষ্ঠিত করব আমরা। সুতরাং আপনারা সকলে আজকে আমার অন্তর জয় করেছেন, সুন্দরভাবে আপনারা এখানে খেলা উপভোগ করে কোনো হাঙ্গামা হয়নি, কোনো কত সুন্দর শান্তি শৃঙ্খলার ভিতরে আজকে সকলে আমরা খেলা উপভোগ করেছি।
পরে উপজেলার সাবেক কৃতি খেলোয়াড়দের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা। এর পাশাপাশি বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মাঝেও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে ফাইনালে ম্যাচ সেরার পুরস্কার পান সাবরাং দলের একমাত্র গোলদাতা আবু বক্কর, সেরা গোলরক্ষক জাহাঙ্গীর খান, সেরা খেলোয়াড় নীলার জামাল নির্বাচিত হন। শেষে অতিথিদের হাত থেকে রানার্স আপ ট্রফি ও মেডেল হ্নীলা ইউনিয়ন ফুটবল একাদশকে এবং চ্যাম্পিয়ন্স ট্রফি ও মেডেল সাবরাং ইউনিয়ন ফুটবল একাদশকে তুলে দেওয়া হয়। News desk, Numan Hashemi, L T Sports.